প্রেম যদি মরে যায় তবুও ফিরে আসে, কিন্তু কেউ কখনো বলে না মৃত প্রেম কেমন গন্ধ ছড়ায়। আজকের গল্প ভৌতিক প্রেম, একটি গল্প যেখানে ভালোবাসা কবর থেকে হাঁটতে শেখে। গ্রামের নাম চাঁদপুর কাঁঠালবাড়ি। নামটা যেমন মিষ্টি, গন্ধটা তেমনই গাঢ়। পচা কাঁঠাল, ভিজা মাটি আর বর্ষার শেষ দিনগুলোর সেই অসহ্য আর্দ্রতা যেন শরীরের গিঁট গিঁট হাড়ে জমে পচন শুরু করেছে। কাঁঠালবাড়িতে প্রতি পূর্ণিমায় কোনো বিয়ে হয় না, কোনো নতুন বউ আসে না, কারণ পূর্ণিমায় আসা বউ এক মাসের মধ্যে মাটি চাপা পড়ে। এই কথাটা বুড়ো মৌলবী সাহেবটা প্রতি জুম্মায় মসজিদের মিনবর থেকে বলেন, যেন আল্লাহর বাণী, না মানলে গুনাহ। কিন্তু ফজলু মানে না। ফজলু শহরে পড়াশুনো করেছে, ঢাকায় বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান। টি শার্ট পরে, চুল গোছায়, মোবাইলে ইউটিউব দেখে। সে বিশ্বাস করে যে গ্রামের ভূত আর ভুতুড়ে মানুষ দুটো একই জিনিস, ভয় দেখিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করার টুলস। তাই সে ঠিক করে তার বিয়ে হবে পূর্ণিমার রাতে। বউ নিয়ে আসবে সোনারগাঁয়ের মেয়ে রিনা। রিনার চোখ দুটো যেন দুপুরবেলার আকাশ, পরিষ্কার, গাঢ় নীল, কিন্তু মাঝে মাঝে মেঘ করে যায়। সে নাকি খুব ভালো গান গায়। আমার প্রাণের জন্যে গানটা গাইলে গরুও থমকে যায়। কিন্তু কারো সাথে কথা বলে না, চুপচাপ, চোখ কান খোলা, কিন্তু মন কেমন যেন দূরে, যেন সে এখানকার মানুষ না। বিয়েটা হয় শান্তিতে। মসজিদের ছাদে চাঁদ যখন সবচেয়ে বড়, গোল, সাদা, কিন্তু মাঝখানে একটু লাল চিহ্ন, যেন কেউ আঙুল দিয়ে তেল লাগিয়ে রেখেছে। বুড়ো মৌলবী সাহেব তখন কোরআনের পাতা উল্টাচ্ছিলেন। একটা পাতায় তিনি দেখলেন সূরা ইয়াসিনের একচল্লিশ নম্বর আয়াতের একটা শব্দ মুছে গিয়ে কালি ছড়িয়ে পড়েছে। মিন, মানে যারা মরেছে তাদের মধ্য থেকে। কিন্তু এখানে শব্দটা অসম্পূর্ণ, মি মাত্র, বাকি অংশটা যেন কেউ জিভ দিয়ে চেটে নিয়েছে। রাত হল। ফজলু আর রিনা নতুন ঘরে। ফজলুর বাবা মায়ের পুরনো বাড়ির পশ্চিম পাশের ঘর। দেয়ালে আটকানো একটা পুরনো নকশি কাঁথা, সেখানে দুটো মানুষের ছবি, হাত ধরাধরি করে একটা নদীর ওপারে যাচ্ছে। কিন্তু মেয়েটার চোখ দুটো সেলাই করা নেই, শুধু দুটো খালি গর্ত। ফজলু রিনাকে বলে, এটা আমার মায়ের কাঁথা। মা বলতেন, অপূর্ণ কাঁথায় যে প্রেম সেলাই করা হয় সেটা মরে গেলেও ফিরে আসে, কিন্তু আর মানুষের মতো ফেরে না। রিনা হাসে, নরম মৃদু হাসি, কিন্তু ফজলুর গায়ে কাঁটা দিয়ে যায়, কারণ রিনার হাসির সময় দাঁত দেখা যায় না। ঠোঁট দুটো যেন একটা সোজা লাইন, যেন সে হাসছে না, মুখের পেশি টান দিচ্ছে।
তোমার মা কোথায়? রিনা জিজ্ঞেস করে। মা? মা তো তিন বছর আগে মারা গেছেন, বৃষ্টিতে পা পিছলে গোয়ালঘাটের খালে পড়ে। রিনা চুপ করে থাকে। তারপর বলে, তোমার মা কি নকশিকাঁথায় সেলাই করতেন? জীবন মৃত্যু দোয়েল নকশা। ফজলু থমকে যায়। ও নকশার নাম কেউ জানে না, এমনকি তার বাবাও না। কি বললে? জীবন মৃত্যু দোয়েল, দুটো পাখি, একটা সাদা একটা কালো। সাদাটা উড়ছে আকাশে, কালোটা মাটিতে পড়ে আছে, কিন্তু তাদের পালকের রং মিশে যাচ্ছে, যেন মৃত্যু হচ্ছে জীবনেরই এক রূপ। ফজলুর গলা শুকিয়ে যায়। ও দেয়ালের কাঁথা টেনে নামায় এবং দেখে নিচের কোনায় এত সূক্ষ্ম সুতোয় লুকানো যে কেউ লক্ষ্য করে না, দুটো পাখির ছবি। সাদা পাখির চোখে লাল সুতো, কালো পাখির ঠোঁটে নীল সুতো, আর তাদের মাঝখানে একটা শব্দ, sylheti nagri লিপিতে, প্রেম। কিন্তু শেষের ম অক্ষরটা অসম্পূর্ণ, যেন সেলাই করতে করতে সূচ ভেঙে গেছে। রিনা তখন পিছন থেকে এসে ফজলুর কাঁধে হাত রাখে। ঠান্ডা, যেন শীতের রাতে কুয়ার জলে ভিজে আসা হাত। আমি জানি, সে বলে, প্রেম যদি অপূর্ণ হয় তবে মৃত্যু তাকে শেষ করে দেয় না, শুধু পরিবর্তন করে। ফজলু প্রশ্ন করতে যাচ্ছিল, হঠাৎ বাইরে একটা শব্দ, টু টু টু, যেন কেউ কাঁথার সূচ দিয়ে দেয়ালে টোকা দিচ্ছে। পরদিন সকাল, গ্রামে চাঞ্চল্য। গোয়ালঘাটের খালে একটা লাশ ভাসছে। মেয়েটা সোনার গায়ের, নাম রিনা আক্তার। মৃত্যুর সময় বয়স উনিশ বছর। মরেছে গতকাল রাত আটটায়, বৃষ্টিতে পা পিছলে খালে পড়ে। হাতে একটা লাল সুতোয় বাঁধা তাবিজ, ভেতরে সিলেটি নাগরীতে লেখা, যে আমাকে ভালোবাসবে সে আমাকে ফিরিয়ে আনবে, নকশি কাঁথায় আমার নাম সেলাই করে। ফজলু একা বসে আছে রোয়াকে, তার হাতে মোবাইল, গতকাল রাতের ছবি, সে আর রিনা, বিয়ের ছবি। কিন্তু ছবিতে রিনা নেই, শুধু ফজলু বসে আছে একা, হাতে একটা খালি সিংহাসন, আর পাশে একটা লাল সুতো ঝুলছে, যেন কেউ সেখান থেকে টেনে নামিয়ে নিয়েছে। বাবা আসেন, চোখ লাল। ফজলু, তুই কি বুঝিস না, ও মেয়ে তো মরা, ওর জানাজা তো দুদিন আগেই হয়ে গেছে। ওর বাবা এসেছিল, বলেছিল আমার মেয়ে মরেছে, কিন্তু একটা শর্ত ছিল, পূর্ণিমার রাতে ওকে বিয়ে করলে ও ফিরে আসবে, কিন্তু শুধু এক রাতের জন্য। তাহলে আমি কি ওকে কল্পনা করেছি? বাবা মাথা নাড়েন না। তিনি শুধু একটা পুরনো ডায়েরি বের করেন, ফজলুর মায়ের ডায়েরি। শেষ পাতায় লেখা, আজ আবার দেখলাম সেই মেয়েটাকে, সাদা শাড়ি পরা, চোখে জল, হাতে একটা অপূর্ণ কাঁথা। বলল, আপনার ছেলে আমাকে বিয়ে করবে, আমি অপেক্ষা করব। আমি জিজ্ঞেস করলাম, তুমি কে? সে হাসল, দাঁত ছাড়াই। বলল, আমি যে প্রেম মরে গেছে, কিন্তু কাঁথায় সেলাই হয়নি। আমি প্রতিটা পূর্ণিমায় ফিরে আসি, যতক্ষণ না কেউ আমার নাম সেলাই করে দেয়।
আমি জিজ্ঞেস করলাম, নাম কি? সে বলল, নাম তো আপনার ছেলে জানে, কারণ সে আমাকে ভালোবাসবে। ফজলুর মাথা ঘুরে যায়। সে ছুটে যায় ঘরে, নকশি কাঁথাটা টানে। উল্টো দিকে কিছু লেখা আছে, লাল সুতোয়। ফজলু, তুমি আমাকে ভালোবাসো। তুমি জানো না, কিন্তু জানো। আমি মরে গেছি, কিন্তু তোমার ভালোবাসা আমাকে ফিরিয়ে দিয়েছে। এখন শেষ রাত, আমাকে সম্পূর্ণ করো, নামটা লেখো, নইলে আমি চলে যাব না। আমি তোমার সাথে থাকব, তোমার রক্তে, তোমার স্বপ্নে, তোমার সেলাইয়ের টানে। তুমি আর কাউকে ভালোবাসবে না, কারণ ভৌতিক প্রেম একবার ভালোবাসলে সে মরে না, খেয়ে ফেলে। তুমি আমার, আমি তোমার, আর কাঁথা এখন সম্পূর্ণ। চাঁদপুর কাঁঠালবাড়িতে ফজলুর বাড়ি এখন খালি। দরজা জানালা বন্ধ, শুধু রাতে জ্বলে ঘরের ভেতর একটা নীল আলো। গ্রামের লোক বলে ওখানে আর কেউ থাকে না, কিন্তু রাতে কেউ যায়। শোনা যায় একজন মহিলা গান গাইছে, আমার প্রাণের জন্যে। আর একটা শব্দ, সুইয়ের শব্দ, টু টু টু, যেন কেউ কাঁথা সেলাই করছে। কিন্তু এবার নতুন কাঁথা। নকশায় একজন ছেলে আর একজন মহিলা দুজনে একসাথে দাঁড়িয়ে খালের ধারে। ছেলেটার চোখ নেই, শুধু লাল সুতোয় বোনা। মহিলার ঠোঁট নেই, শুধু একটা সোজা লাল লাইন। আর তাদের মাঝখানে একটা শব্দ, sylheti nagri লিপিতে, প্রেম। এবার ম অক্ষরটা সম্পূর্ণ, কিন্তু পাশে লেখা ছোট করে কালো সুতোয়, জীবন মৃত্যু দোয়েল, এবার উল্টো পাখি উড়ছে। তুমি যদি এই গল্পটা শেষ পর্যন্ত শুনে থাকো, তবে তোমারও কোনো অসম্পূর্ণ প্রেম আছে না? সে কি তোমার জন্য অপেক্ষা করছে কোনো কাঁথার ফাঁকা জায়গায়? চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যেন নতুন ভিডিও আসা মাত্রই ঢুকে যেতে পারো ভয়ের জগতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।